নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি কিভাবে একদম বিনা খরচে জৈব তরল সার তৈরি করি করে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছে ব্যবহার করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিন্তু ছয় রকমের হচ্ছে জৈব তরল সার তৈরি করব, তার জন্য এখানে সমস্ত কিছু হচ্ছে নিয়ে চলে এসেছি। আর কিভাবে আমি এই জৈব তরল সারগুলো তৈরি করি সেটাই হচ্ছে দেখে নাও। এইগুলো হচ্ছে গোবরের ঘুঁটে। এই ঘুঁটেগুলোকে আমি এই গামলার জলের মধ্যে সব কিন্তু দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে একটু এরকম ডুবিয়ে দিতে হবে। আর এই জলের মধ্যে ঘুঁটেগুলোকে কিন্তু আমি তিন থেকে চার দিন ভিজিয়ে রাখবো। সব ঘুঁটেগুলো ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে, এটাকে আবার সাইডে করে দেবো। আর এবারে আমি এই জলের মধ্যে কিন্তু দিয়ে দেবো হচ্ছে এগুলো হচ্ছে পাকা কলার খোসা, এগুলো সবটাই হচ্ছে দিয়ে দেবো। এগুলো দিয়ে দেখো আমি কিন্তু হাত দিয়ে একটু জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এটাকেও কিন্তু তিন থেকে চার দিন এরকম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। আর এই জলটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই পেঁয়াজের খোসাগুলো পুরোটাই। এইগুলো কিন্তু আমরা সব হচ্ছে ফেলে দিই ব্যবহার করার পরে। আর এইগুলো থেকে কিন্তু খুব দারুণ হচ্ছে তরল সার তৈরি করা যায়। দেখো পেঁয়াজের খোসাটা জলের মধ্যে দিয়েও ভালো করে ডুবিয়ে দিয়েছি। আর এবারে এই লাল বালতিটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে সবজির খোসা। এর মধ্যে কিন্তু কিছু হচ্ছে ফলের খোসাও রয়েছে। এই দেখো কলার খোসা, লেবুর খোসা, সবজির খোসাটা বেশি রয়েছে। এটা পুরোটাই হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। আর এবারে এর ওপরতে দিয়ে দেবো হচ্ছে ফুল। ফুলটা কিন্তু আলাদা ভেজালেও হয়, আমি এখানে একসঙ্গেই সব হচ্ছে দিয়ে দিলাম, সবজির খোসা, ফলের খোসার ফুল দিয়ে দেখো এইগুলো সব জলের মধ্যে কিন্তু হাত দিয়ে একটু ডুবিয়ে দিলাম। লাঠি দিয়ে দিয়ে ডোবালেও হবে। আর এবারে কিন্তু এই গাছের শুকনো পাতাগুলো আমি কিন্তু জলের মধ্যে সব হচ্ছে ডুবিয়ে দেবো। এখানে কিন্তু কাঁচা পাতা ব্যবহার করলে হবে না, এরকম কিন্তু গাছের শুকনো পাতাই কিন্তু হচ্ছে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। দেখো সব পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে পাতাগুলোও কিন্তু জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আমার কিন্তু এখানে হচ্ছে মানে পাঁচ রকমের জিনিস ভেজানো হয়ে গিয়েছে। আর এই সাদা বালতিটার মধ্যে আমি কিন্তু নিয়েছি হচ্ছে ভাতের মাড় বা হচ্ছে ভাতের ফ্যান। এইগুলোও কিন্তু এই এদের সঙ্গেই হচ্ছে আমি তিন থেকে চার দিন কিন্তু রেখে দেব। দেখো গামলার মধ্যে ভিজিয়ে দিয়েছি হচ্ছে গোবরের ঘুঁটে, আর এইটার মধ্যে পেঁয়াজের খোসা, আর এই লাল বালতিটার মধ্যে হচ্ছে সবজির খোসা, ফলের খোসার ফুল। আর এই বালতিটার মধ্যে দিয়েছি হচ্ছে গাছের শুকনো পাতা, এটার মধ্যে কলার খোসা, আর এটার মধ্যে রয়েছে ভাতের মাড় বা হচ্ছে ভাতের ফ্যান। আর এইগুলোকে কিন্তু সব এবার হচ্ছে চাপা দিয়ে দেবো। এগুলো কিন্তু এরকম খোলা রাখা যাবে না, কিছু না কিছু দিয়ে কিন্তু ওপরে হচ্ছে ঢেকে দিতে হবে, দিয়ে একদম কিন্তু ছায়ার মধ্যে রেখে দিতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন না হচ্ছে রোদ্দুর পড়ে।
দেখো আমি কিন্তু সব বালতি গামলাগুলোকে হচ্ছে একদম ছায়ার মধ্যে নিয়ে চলে এসেছি। এদিকটাতে কিন্তু একদমই হচ্ছে রোদ্দুর পড়ে না, এখানেই কিন্তু এখন তিন থেকে হচ্ছে চার দিন কিন্তু আমি রেখে দেব, তারপরে কিন্তু এগুলো হচ্ছে ব্যবহার করা যাবে। আর ফ্যানের হচ্ছে বালতিটাকেও কিন্তু আমি এখানে চাপা দিয়ে রেখে দিয়েছি, এখানেই হচ্ছে থাকবে, আমি ওটাকে হচ্ছে পচিয়ে নেব। চার দিন পরে দেখো আমি কিন্তু সব বালতি গামলাগুলোকে নিয়ে হচ্ছে বা মানে এদিকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো প্রত্যেকটার কিন্তু জলের কালারটা একদম কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এটা হচ্ছে পাতা ভিজিয়ে রেখেছিলাম শুকনো, এই দেখো এটা হচ্ছে পাতা ভেজানো জল, জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম ও সালফার রয়েছে, যা আমাদের কিন্তু গাছের ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করে। আর এইটা হচ্ছে সবজি ফল তারপর ফুলের যে ভিজিয়ে রেখেছিলাম তারই জল, এর মধ্যে তো বিভিন্ন রকমের হচ্ছে উপাদান রয়েছে। আর এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল, এ দেখো এরও কিন্তু জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর কলার খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা আমাদের গাছে কিন্তু ফুল ফল আনতেও সাহায্য করে। আর এটা হচ্ছে ভাতের ফ্যান বা মাড়, এটাকেও কিন্তু আমি এদের সঙ্গে তিন চার দিন রেখে দিয়েছিলাম। এই হচ্ছে ভাতের মাড় বা ফ্যানের মধ্যে কিন্তু ম্যাগনেসিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, এছাড়া আয়রনও রয়েছে, এছাড়াও কিন্তু নানা উপাদান কিন্তু এই ফ্যানের মধ্যে রয়েছে। আর এই ফ্যান কিন্তু মানে লাউ গাছ বা কুমড়ো গাছ কিন্তু খুব পছন্দ করে। আর এটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল, এইটাও কিন্তু একদম হচ্ছে ম্যাজিকের মতো হচ্ছে কাজ করে এই ঘুঁটে ভেজানো জলটা। আর এই ঘুঁটেগুলোকে কিন্তু আমরা এরকম হচ্ছে জল থেকে তুলে নিয়ে হাত দিয়ে গুঁড়ো করে রোদ্দুরে যদি শুকনো করে নিই, এটা তাহলে কিন্তু একটা গোবর সার তৈরি হয়ে যাবে। মাটির সঙ্গে মিশিয়েও কিন্তু আমরা গাছ বসাতে পারবো, কারণ সবসময় কিন্তু এক বছরের পুরনো গোবর সার পাওয়া যায় না। আমরা যদি ঘুঁটেগুলোকে এরকম তিন থেকে চার দিন ভিজিয়ে রাখি, সেগুলোকে যদি হাত দিয়ে গুঁড়ো করে রোদে শুকনো করে নিই, দারুণ কিন্তু গোবর সার তৈরি হয়ে যাবে। আর এই ঘুঁটের মধ্যে কিন্তু নাইট্রোজেনও রয়েছে। আর এখানে কিন্তু আমার হচ্ছে ছয় রকমের হচ্ছে জৈব তরল সার তৈরি হয়ে গিয়েছে একদম বিনা খরচে। আর আজকের আমি এই তরল সারগুলো কিন্তু ব্যবহার করে দেখাতে পাচ্ছি না, কারণ কালকের বৃষ্টি হয়েছে, একদম কিন্তু মাটি ভেজা ভেজা হয়ে রয়েছে। এরপরে যখন গাছের গোড়া শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমি এই তরল সারগুলো ব্যবহার করব। আর কীভাবে এই তরল সারগুলো ব্যবহার করব একটু বলে দিই। যখনই হচ্ছে আমরা কোনো তরল সার এখান থেকে একটা নেব, এক মগ যদি হচ্ছে আমরা সবজির খোসা ভেজানো জল নিই, তার সঙ্গে কিন্তু নমক প্লেন জল মিশিয়ে কিন্তু ব্যবহার করব। খুঁটের জলও সেম, যদি এক মগ নিই এর সঙ্গে হচ্ছে নমক প্লেন জল মিশিয়ে ব্যবহার করব। পাতলা করে ব্যবহার করলে কিন্তু গাছের কোনো অসুবিধা হবে না। আর আজ এই পর্যন্ত, টাটা।